এটা আমাদের আজকে দ্বিতীয় পার্ট degree change ভিডিওর। আশা করি এই ভিডিওটা দেখার পরে, অর্থাৎ যারা পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো ভিডিওই দেখবে, আশা করি সেই দুটো ভিডিও দেখার পরে আশা করি degree change নিয়ে আর কারো কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। এর আগের ভিডিওতে অলরেডি আমরা যে পজিটিভ ডিগ্রি কিভাবে, অর্থাৎ কম্পারেটিভ এবং সুপারলেটিভ থেকে কিভাবে পজিটিভ করতে হয় দেখে নিয়েছি এবং ডিগ্রির সমস্ত বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত জিনিস আমরা দেখেছি, অর্থাৎ ডিগ্রির ছোট ছোট মানে কি, ডিগ্রি কিভাবে কি হয়, কিভাবে চেঞ্জ হয়, কিসের বেসিসে চেঞ্জ হয়, সমস্ত জিনিস আমরা দেখেছি। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো এবং এই ভিডিওতেই প্রথম এসে থাকো, ওই ভিডিওটা দেখে নেবে, যেটা ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা ভিডিওটা দেখে নেবে, তারপর এই ভিডিওটা দেখবে, আশা করি অনেকটা তোমরা বুঝতে পারবে। এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো এবং চলো লেগে পড়ি কিভাবে আজকে আমরা দেখব যে পজিটিভ সুপারলেটিভ থেকে কিভাবে কম্পারেটিভ করতে হয় এবং সুপারলেটিভ এবং পজিটিভ আর কম্পারেটিভ থেকে কিভাবে সুপারলেটিভ করতে হয়। এই দুটো জিনিস আমাদের বাকি থেকে গিয়েছিল, আমরা দুটো জিনিসই দেখব। তো যেমনটা আমি বললাম, আজকে আমরা আলোচনা করব কিভাবে পজিটিভ সুপারলেটিভ, পজিটিভ অথবা সুপারলেটিভ থেকে কিভাবে কম্পারেটিভ করতে হয়। অলরেডি আমরা পজিটিভ করা দেখে নিয়েছি এবং এই ওয়েতে যেভাবে আমরা করছি সেই ওয়েতেই আমরা কি করব, আমরা আজকে এই যে কম্পারেটিভ করব। দেখো কম্পারেটিভ করার আগে আমি তোমাদের একবার রিমাইন্ড করে দিই, একবার রিমাইন্ড করে দিই যে যে সমস্ত জিনিসগুলো আমরা শিখেছিলাম। দেখো এই সেন্টেন্সটা তোমরা যদি খেয়াল করো, এই সেন্টেন্সের মধ্যে প্রথমে অ্যাজ অ্যাজ রয়েছে, তারপরে এই ডেডলি লেখাটা রয়েছে। এই ডেডলিটাকে এটা হচ্ছে পজিটিভ ডিগ্রি, আর অ্যাজ অ্যাজ দিয়ে আমরা চিনতে পারি যে এই সেন্টেন্সটা কোন ডিগ্রিতে রয়েছে, পজিটিভ ডিগ্রিতে রয়েছে। Very good. এবার তারপরে এখানে তোমরা খেয়াল করো, সবার প্রথমে দা রয়েছে, তারপরে মোস্ট হার্ড ওয়ার্কিং সুপারলেটিভ ডিগ্রিটা রয়েছে, অর্থাৎ অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম রয়েছে। তো সেখানে আমরা বলতেই পারি যে এই সেন্টেন্সটা এটা পজিটিভে হয়ে গেল, এটা কিসে হয়ে গেল, এটা পজিটিভ হয়ে গেল, আর এই সেন্টেন্সটা কি হয়ে গেল, এটা সুপারলেটিভ হয়ে গেল। এই দুটোকেই আমাকে কি করতে হবে, কম্পারেটিভ করতে হবে, এটাকেও আমাকে কি করতে হবে, কম্পারেটিভ করতে হবে। কিভাবে করব তার আগে রুলটা আমি তোমাদের লিখে দিই। আমি তোমাদের বারবার বলি যে রুলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখানে একবার তুমি রুলটা দেখে নিলে কিন্তু সমস্ত জিনিস তোমার জন্য ইজি হয়ে যাবে। তো তোমাদের জন্য আমি এখানে প্রথমে সবার ফার্স্টে রুলটা লিখে দিই কিভাবে কম্পারেটিভ তোমরা করবে। দেখো কম্পারেটিভ করার জন্য সবার প্রথমে তোমাকে কাকে আনতে হবে, সাবজেক্টকে আনতে হবে। সবার প্রথমে সাবজেক্ট আনলে, অবশ্যই সাবজেক্ট আনলে আমরা জানি কাকে আনতে হবে, অক্সিলারি ভার্ব। আমরা এবি লিখলাম, অক্সিলারি ভার্ব লিখলাম। এবার সিডি, তোমরা আমাকে কমেন্টে বলবে যে এই সিডি মানে কি, সিডি মানে কি, আমি বলবো অবশ্যই, কিন্তু তার আগে তোমরা কমেন্টে লিখে জানাও যে এই সিডির মানে কি। সিডি লিখলাম, তারপরে কি ইউজ হবে, দেন। আমরা সবাই জানি, যেহেতু আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে কম্পারেটিভ ডিগ্রির সাথে কি আসে, দেন আসে। দেন তারপরে কি ইউজ করব, এনি আদার। কি ইউজ করব আমরা, এনি আদার ইউজ করবো, দেন এনি আদার। তারপরে কি করব আমরা, এই যে নাউনটাকে ইউজ করব, নাউনটা ইউজ করলাম, তারপরে এই ক্রস পার্ট, এই ক্রস পার্ট মানে যেটা এক্সট্রা অংশ থাকবে সেটা। তো আমি লিখলাম subject auxiliary verb C D then any other noun, তারপরে যেটা বাকি থাকবে সেটা। তো এই বেসিস, এই রুলের বেসিস আমরা এটাকে করব। তাহলে সবার প্রথমে আমরা এই সেন্টেন্সের মধ্যে যে সাবজেক্ট, নাউন, অক্সিলারি ভার্ব সেগুলোকে মার্কিং করে নিই। আমি দেখতেই পাচ্ছি এটা কি, এটা হচ্ছে নাউন, এন লিখে দিলাম। এটা কি, এটা সাবজেক্ট এস লিখে দিলাম, অক্সিলারি ভার্ব এবি লিখে দিলাম, ডেডলি পিডি লিখে দিলাম, পিডি মানে পজিটিভ ডিগ্রি। এবার এটাকে আমরা খুব ইজিলি খুব এখানে আনতে পারবো। দেখো কিভাবে করব। এই নো আদারটাকে তুমি কিছু ধরো না, কারণ নো আদারটা পরে করতে দেখি কি হয়ে যাবে, এনি আদার হয়ে যাবে। এটা এ ও লিখে দিলাম আমরা, এনি আদার, এটা আমরা ইউজ করব। এবার দেখো অ্যান্সারটা কিভাবে করব। সবার প্রথমে কাকে বলছে সাবজেক্ট আনতে, তাহলে আমরা আনলাম সাবজেক্ট স্নেক, তারপরে অক্সিলারি ভার্ব কি রয়েছে ইজ, স্নেকের সাথে is use করলাম। সিডি, ডেডলিটাকে কি করতে হবে, সিডি করতে হবে। ডেডলি, তুমি বলো ডেডলি কি হবে, ডেডলিয়ার, ডেডলিয়ার করলাম, স্নেক is deadlier. তারপরে কি করতে বলছে দেন, কি করতে বলছে দেন, এটাকে দেন বলবেন, এটাকে দেন বলবে, দেন ইউজ করলাম। তারপরে এনি আদার যেমনটা রয়েছে তেমনই করলাম, any other then any other. তারপরে নাউন, নাউন কি ছিল ক্রিয়েচার, ক্রিয়েচার করলাম। তারপরে ক্রস পার্টটা কোনো এক্সট্রা পার্ট রয়েছে নেই, ফুল স্টপ করে দিলাম। দেখো খুব ইজিলি এই ফর্মুলাটাকে আর আমরা আইডেন্টিফাই করার পরে করলাম যখন, খুব ইজিলি আমরা এটাকে কি করে নিতে পারলাম, কম্পারেটিভ ডিগ্রিতে ট্রান্সফর্ম করে নিতে পারলাম। Snake is deadlier than any other creature. এটা আমরা করব, কিন্তু তার আগে আমরা কি করব, আবার মার্কিংটাকে করে নেব। দেখো মার্কিং কিভাবে করব আমরা, আবার করলাম সাবজেক্ট অক্সিলারি ভার্ব করলাম, দা করা আছে, মোস্ট হার্ড ওয়ার্কিং এটা কি, এটা এসডি মানে সুপারলেটিভ ডিগ্রি। তারপরে বয়, বয়টা কি আমাদের নাউন এন লিখলাম, ইন our village এটাকে ক্রস করে দিলাম, এটা আমাদের এক্সট্রা পার্ট। এবার আমরা কিভাবে অ্যান্সারটা করব দেখো কি করলাম, শিবা যেটা সাবজেক্ট ছিল, অক্সিলারি ভার্ব কি রয়েছে is, Shiva is, comparative degree most hard working কি হয়ে যাবে মোর হার্ড ওয়ার্কিং হলো। এবার অনেকেই হয়তো ভাবছো যে এই মোস্টটা কিভাবে মোর হয়ে গেল, তোমরা তার জন্য অবশ্যই আগের ভিডিওটা কিন্তু দেখবে, নয়তো এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। কম্পারেটিভ ডিগ্রি বসালাম, তারপরে কি ইউজ করলাম দেন, দেন ইউজ করলাম, করার পরে কাকে বলছে any other, any other use করলাম, এনি আদার ইউজ করার পরে নাউন, নাউন কি রয়েছে বয়, বয় ইউজ করলাম, তারপরে ক্রস পার্ট যেটা রয়েছে সেটা বসিয়ে দিলাম ইন our village. তাহলে অ্যান্সারটা কি আসলো আমার, Shiva is more hard working than any other boy করলাম আমরা। এবার তোমাদের জন্য এই থার্ড যেটা কোশ্চেন দিব এটা তোমরা আমাকে অবশ্যই করে দেখাবে, এটা লিখে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এটা প্রথমে কোন ডিগ্রির মধ্যে পড়ছে সেটা আইডেন্টিফাই করবে, তারপর এটা অ্যান্সারটা তুমি কম্পারেটিভ করে আমাকে জানাবে।
Raju is the fastest runner in our team. এটা তোমরা অবশ্যই আমাকে কোথায় লিখে জানাবে, কম্পারেটিভ করবে এটাকে, এটাকে তোমরা কম্পারেটিভ করবে, আর এটাকে আমাকে কমেন্টে তোমরা এক্ষুনি লিখে বলবে যে এটার অ্যান্সারটা কি হবে, এটার অ্যান্সারটা কি হবে। এবার এই জিনিসটা তোমাদের যদি লেখা হয়ে থাকে অবশ্যই এটার সাথে আরো কি কি চেঞ্জেস করলে কিভাবে হবে সেটা আমরা দেখব। আচ্ছা, এইভাবে করার পরে এবার দেখো অনেক সময় আমাদের এখানে নো আদার কেটে দিয়ে, অর্থাৎ নো আদার দিল না সেখানে, সেখানে কি ইউজ করবে, ভেরি ফিউ। আমরা এর আগের ভিডিওতেও দেখেছিলাম যে অনেক সময় কি করে যে এই সুপারলেটিভ কম্পারেটিভের মধ্যেও কিছু একটা চেঞ্জেস করে, আর এখানে তখন আমাদের উত্তরে চেঞ্জেস করতে হয়। সেই হিসাবে এখানে নো আদার কেটে দিয়ে কি করে দিল, ভেরি ফিউ করে দিল, আর ক্রিয়েচার্স এর সাথে ক্রিয়েচার্স করে দিল, অর্থাৎ ক্রিয়েচারটা কি করে দিল, প্লুরাল ফর্মে করে দিল। তখন আমাদের এখানে কি ইউজ করতে হবে, এখানে আর করে দেবে, অর্থাৎ ইজটা কি হয়ে যাবে, আর হয়ে যাবে, অর্থাৎ very few creatures are as deadly as snake, এটা করে দিল। তখন আমরা এটাকে কিভাবে করব এই জিনিসটা আমরা এবার দেখব। দেখো কিছুই না, এই যে রুলটা ছিল, অর্থাৎ এই যে রুলটা subject auxiliary verb C D than any other, এই এনি আদারের জায়গায় শুধুমাত্র তোমাকে একটা জিনিস চেঞ্জেস করতে হবে, সেটা হলো এই এনি আদার কেটে তোমাকে মোস্ট আদার করতে হবে। কি করতে হবে, এনি আদার কেটে শুধুমাত্র মোস্ট আদার করতে হবে। তাহলে অ্যান্সারটা কি হতো, snake is deadlier than any other লিখতাম না, এখানে আমরা কি লিখতাম, মোস্ট আদার ক্রিয়েচার্স। এই জিনিসটা কিন্তু ভুল করবে না, লাস্টে যে নাউনটা সেটা ক্রিয়েচার্স করে দিলাম। এবার এটাকেও আমরা দেখি, তাহলে snake is more hard, snake বলি, Shiva is more hard working than any other জায়গায় কি হয়ে যাবে, মোস্ট আদার, বয়টা কি হয়ে যাবে, বয়েজ। তখন এখানে কোয়েশ্চেনটা কেমন হতো, এখানে দা কেটে দিয়ে তোমাকে কি দিত, ওয়ান অফ দা দিত, মোস্ট হার্ড ওয়ার্কিং বয়টাকে কি করে দিত, বয়েজ করে দিত। সেইভাবে আমরা পুরোটা করলাম। দেখো খুব ইজিলি যখন তুমি মাথায় রাখতে পারো এইভাবে, যে ধরে নাও এরকম আমি একটা বক্স বানিয়ে দিলাম যে ভেরি ফিউ থাকলে, ভেরি ফিউ থাকলে কি হবে, ভেরি ফিউ থাকলে মোস্ট আদার হবে, আর মোস্ট আদার ভেরি ফিউ থাকলে ওয়ান অফ the হবে, হলো। আর যখন নো আদার থাকবে, নো আদার থাকলে কি হবে, এনি আদার হবে, আর এনি আদার থাকলে কি হবে, শুধুমাত্র দা হবে। এই জিনিসটা তুমি মাথায় রাখবে। আর শুধুমাত্র একটা জিনিস ভাববে যে যখনই ভেরি ফিউ হোক, মোস্ট আদার হোক আর ওয়ান অফ the হোক, তখনই কি হবে, নাউনটা, এই যে নাউনটা, এই নাউনটা কি হবে, প্লুরাল ফর্মে হবে। কি হবে, প্লুরাল ফর্মে ইউজ হবে। বাস এটুক তোমাকে মাথায় রাখতে হবে। চলো এবার আমরা দেখবো কিভাবে এই যে পজিটিভ আর কম্পারেটিভ থেকে কিভাবে সুপারলেটিভ আমরা করবো। এটা কিন্তু খুবই সোজা।
দেখো এবার আমি দুটো সেন্টেন্স লিখেছি, তোমরা আইডেন্টিফাই করবে আমার সাথে সাথে যে এই সেন্টেন্স এই সেন্টেন্সটা কিসের রয়েছে। দেখো সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি অ্যাজ আর অ্যাজ রয়েছে, টেস্টি রয়েছে অর্থাৎ পিডি রয়েছে পজিটিভ ডিগ্রি, আর অ্যাজ আর অ্যাজ থেকে তো আমরা দেখতেই পাচ্ছি যে এটা কি পজিটিভ ডিগ্রি। লাইনটা একবার পড়ি, no other sweet is as tasty as barfi, একটা positive sentence. She is more capable, দেখো মোর ক্যাপাবল আছে অর্থাৎ সিডি কম্পারেটিভ ডিগ্রি, তার সাথে কি রয়েছে দেন, তারপরে এনি আদার রয়েছে আর এখানে এমপ্লয় রয়েছে। তাহলে she is more capable than any other employee, এই দুটোকে আমাকে কি করতে হবে, সুপারলেটিভে কনভার্ট করতে হবে, সুপারলেটিভে ট্রান্সফার করতে হবে। আমি লিখে দিই এখানে সুপারলেটিভ। দেখো কিভাবে করব, অবশ্যই আমরা আগে রুলটা দেখে নেবো যে কিভাবে কোন রুলে করব আমরা। দেখো রুলটা হলো খুবই ইজি, আগেরটার মতনই আমরা সবার প্রথমে কাকে আনবো, সাবজেক্ট আনবো, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব। এবার আমরা জানি যে সুপারলেটিভ ডিগ্রিতে সুপারলেটিভ ডিগ্রির আগে কি বসে, দা বসে। সুপারলেটিভ ডিগ্রি আগে কি বসিয়ে দিলাম, দা বসিয়ে দিলাম। তারপরে এখানে এসডি বসিয়ে দিলাম, এসডি মানে সুপারলেটিভ ডিগ্রি, তারপরে নাউন কি বসিয়ে দিলাম, নাউন, তারপরে ক্রস পার্টটা যেটা এক্সট্রা পার্ট থাকবে সেটা আমরা লাস্টে বসিয়ে দেবো। এই ওয়েতে আমরা এখানে আইডেন্টিফাই করবো এবং তারপরে আমরা করব কি করব। দেখো সবার প্রথমে আমার সুইট রয়েছে, নাউন চলে আসলো, অক্সিলারি ভার্ব চলে আসলো, টেস্টি পিডি চলে আসলো, বারফি চলে আসলো আমার সাবজেক্ট। এবার এটাকে আমরা রুল ওয়াইজ কি করব, কনভার্ট করব। দেখো সবার প্রথমে বলেছে সাবজেক্ট, সাবজেক্ট আমি কি নিয়ে আসলাম, বারফি নিয়ে আসলাম। Auxiliary verb barfi is, the, the নিয়ে আসলাম। সুপারলেটিভ ডিগ্রি অর্থাৎ এবার এই যে টেস্টি আছে, এই টেস্টিটা পজিটিভ ডিগ্রিতে আছে, এটাকে সুপারলেটিভে কনভার্ট করব, কি করব, টেস্টিয়েস্ট হয়ে যাবে, টেস্টিয়েস্ট। তারপরে নাউন বলছে, নাউনটা কি রয়েছে, সুইট, টেস্টিয়েস্ট সুইট। কোনো এক্সট্রা পার্ট রয়েছে, কোনো এক্সট্রা পার্ট নেই, বাস আমাদের অ্যান্সারটা কমপ্লিট হয়ে গেল, Barfi is the tastiest sweet হয়ে গেল। এবার এটা আমরা করি কিভাবে আমরা করব। দেখো আবার এখানে সাবজেক্ট চলে আসলো, অক্সিলারি ভার্ব চলে আসলো, কম্পারেটিভ ডিগ্রি চলে আসছে, এনি আদার, আর এমপ্লয় চলে আসলো তোমার কি নাউন। তাহলে আমরা করি সাবজেক্ট আমরা কি আনলাম, শি, তারপরে অক্সিলারি ভার্ব is, দা নিয়ে আসলাম, মোর ক্যাপাবলটা সুপারলেটিভ করলে কি হয়ে যাবে, মোস্ট ক্যাপাবল। আশা করি এখন সবাই নিজেরা নিজেরা তাড়াতাড়ি করতে পারছো। মোস্ট ক্যাপাবল, তারপরে নাউন কি রয়েছে, নাউন এমপ্লয়, এমপ্লয় হয়ে গেল, কোনো এক্সট্রা পার্ট নেই, বাস হয়ে গেল। এবার যেমনটা আমরা কম্পারেটিভে শিখলাম, যেমনটা আমরা পজিটিভে শিখলাম, ঠিক তেমন ভাবেই এবারও এখানে কি করে দিবে, এখানে নো আদারের জায়গায় কি করে দেবে, ভেরি ফিউ করে দিল। নাউনটাকে কি করে দিল, প্লুরাল করে দিল, অক্সিলারি ভার্বটাকে ইজ থেকে কি করে দিল, আর করে দিল। সেরকম ভাবে এখানে she is more capable than any আদারের জায়গায় কি করে দিল, এই এই জায়গাটা কি করলো, মোস্ট আদার, আর এমপ্লয়িজটাকে কি করে দিল? এমপ্লয়, এমপ্লয়টাকে কি করে দিল? এমপ্লয়িজ হয়ে গেল। এবার এটাকে আমরা কিভাবে করব? কিছুই নয়, এবার এই যে দাটা ছিল এই দায়ের জায়গায় আমরা কি ইউজ করব? One of the. তোমরা একটা জিনিস মাথায় রাখতে পারো যে ফ্যামিলি ওয়ান, অর্থাৎ ফ্যামিলি ওয়ান, আমি এইভাবে তোমাদের বলতে পারি যে ফ্যামিলি ওয়ানে কারা কারা রয়েছে? ভেরি ফিউ, ভেরি ফিউ থাকে, তার সাথে মোস্ট আদার থাকে, মোস্ট আদার থাকে, তার সাথে ওয়ান অফ the থাকে, একটা ফ্যামিলি হয়ে গেল। Next family, family two, family two তে কে কে থাকে? ফ্যামিলি টু তে থাকে হচ্ছে নো আদার। এগুলো দেখো মনে রাখার একটা টেকনিক, নো আদার, তার সাথে এনি আদার, আর তার সাথে শুধুমাত্র দা। এবার মাথায় রাখবে যে এখানে নাউনটা কি হবে? এখানে নাউনটা হবে প্লুরাল, এখানে নাউনটা কি হবে? সিঙ্গুলার। বাস এটুক জিনিস তোমাকে মাথায় রাখতে হবে যে যখন আমি ভেরি ফিউ দেখবো সেখানে আমি কম্পারেটিভ করলে মোস্ট আনবো, সুপারলেটিভ করলে ওয়ান অফ the আনবো। যখন আমি নো আদার দেখবো তখন আমি কম্পারেটিভ করলে এনি আদার আনবো, না তো দা আনবো, হয়ে গেল। এবার তুমি এটা করো যে এটা কি হবে। দেখো এখানে কোয়েশ্চেনটাতে আমি চেঞ্জেস করে নিয়েছি, অ্যান্সারটা কি হবে? She is the most capable employee, তাহলে কি হবে? She is, এই অ্যান্সারটা তো আমরা করলাম না, এই অ্যান্সারটা কি হতো? Barfi is the tastiest, তাহলে শুধুমাত্র এখানে আমি দা কেটে নিয়ে কি করতে হতো? ওয়ান অফ the, বাস হয়ে গেল ওয়ান অফ the tastiest. এবার তুমি একটা জিনিস দেখো, সুইটটা কি করতে হবে? সুইটস করে দিলাম, বাস হয়ে গেল। এবার এটা করো তোমরা যে she is দাটা কেটে আবার আমি কি করে দিব? One of the most capable employees. বাস এইভাবে করলে কিন্তু খুব ইজিলি তোমরা ডিগ্রি চেঞ্জটাকে করে নিতে পারবে। এই জিনিসগুলো কিন্তু তোমাকে আস্তে আস্তে সমস্ত জিনিস ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, পুরোনো জিনিসগুলো রিভিশন করতে হবে। এইভাবে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা খুব ইজিলি সমস্ত জিনিস শিখতে পারবে। এরপরে আরো জিনিস রয়েছে ডিগ্রি চেঞ্জের মধ্যে, যে দুটো সাবজেক্টের মধ্যে যখন কম্পারিজন হয় সেখানে আমরা কিভাবে degree change করব সেটা আমি তোমাদের জন্য অবশ্যই পার্ট থ্রিতে নিয়ে আসবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং নিজেদের বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন প্র্যাকটিস করতে থাকো এবং কনফিডেন্ট থাকো।